হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আজকে যে ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি এটা একটা ইউনিক ভিডিও। তো ভিডিওটি যদি আপনি ক্লিক করে থাকেন, ভুল করেও যদি ক্লিক করে থাকেন তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আমি এখানে আপনাকে দেখাবো সম্পূর্ণ ফ্রিতে একটা কার্ড তৈরি করা, মানে ফ্রিতে Visa কার্ড যেটা বলে সেটা তৈরি করা। সো যদি আপনি Visa কার্ড তৈরি করতে না পারেন অবশ্যই ভিডিওটি দেখবেন, কারণ আমি এখানে 100% গ্যারান্টি সহকারে বলতে পারি এখান থেকে আপনি কিন্তু ফ্রিতে একটা কার্ড তৈরি করতে বা জেনারেট করতে পারবেন। 100% গ্যারান্টি দিলাম আপনাদেরকে। সো ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখে অবশ্যই আপনারা কাজটা করে নেবেন। আর যে বাংলাদেশে কিন্তু ট্রেন্ডিং চলতেছে সেটা হলো Veo3, বিভিন্ন রকম আপনার হলো ভিডিও মেক করতেছে এবং সেই ভিডিও আপলোড করে কিন্তু অনেকে অনেক টাকা ইনকাম করতেছে। তো আপনি যদি চান সেই ভিডিওগুলো আপনি এই জেনারেট করতে, সেজন্য অবশ্যই আপনার একটা কার্ড লাগবে, মানে হলো মাস্টার কার্ড বা যে কোনো একটা কার্ড লাগবে। এই কার্ডটা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল না। তো এই কার্ডটা আপনি ফ্রিতে তৈরি করতে পারেন আমার ভিডিওটা দেখে। তো অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখে কাজগুলো করে নেবেন, কারণ আমি কিন্তু আপনাদের শেখাই দিব এখান থেকে কীভাবে আপনারা ফ্রিতে এই কার্ডটি নিতে পারবেন এবং কীভাবে স্টুডেন্ট আইডি দিয়ে আপনারা Veo3 account create করবেন। এটা পরবর্তী ভিডিওতে দেখাবো। আপনারা জাস্ট আজকে দেখাবো হলো আপনারা কীভাবে একটা কার্ড ফ্রিতে তৈরি করবেন। চলুন শুরু করা যাক। সো ভিডিওর ডিসক্রিপশন বক্সে এরকম একটা লিঙ্ক দিয়ে দেবো, যেরকম একটা লিঙ্ক, আপনারা এই লিঙ্কটা দেখে আপনারা জাস্ট কী করবেন, ভিডিওটা আপনারা জাস্ট এই যে লিঙ্কটা দিয়ে আপনারা একাউন্ট ক্রিয়েট করবেন। তো একাউন্ট ক্রিয়েট করার জন্য এই লিঙ্কটা ক্লিক করবেন। এই লিঙ্কটা ক্লিক করার সাথে সাথে আপনারা জাস্ট তাদের অ্যাপ্লিকেশন একটা ডাউনলোড করতে বলবে। তো জাস্ট আপনারা জাস্ট ডাউনলোড করে নেবেন অ্যাপ্লিকেশনটা। সো এই যে অ্যাপ্লিকেশন কাস্ট KST অ্যাপ্লিকেশনটা আপনারা কী করবেন, প্রথমে প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন, কিংবা আমার লিঙ্কে দিয়ে দেওয়া থাকবে, আপনারা ওই লিঙ্ক থেকে ক্লিক করে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পর এরকম চলে আসবে। তো আপনারা জাস্ট প্রথমে কী করবেন, জাস্ট সাইন আপ। প্রথমে আপনারা কী করবেন, সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করার পর জাস্ট এরকম চলে আসবে। এরকম আসলে আপনার প্রথমে ফোন নম্বর দেবেন, একটা ফোন নম্বর। তো আমি আমার ফোন নম্বরটা দিয়ে দিচ্ছি, তো আপনারা আপনাদের ফোন নম্বরটা দিয়ে দেবেন। আমি আমার ফোন নম্বরটা দিলাম। ফোন নম্বর দেওয়ার পর কনফার্মে ক্লিক করলাম। কনফার্ম ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু হোয়াটসঅ্যাপ বা SMS দিবেন। তো আমি SMS click করলাম, আপনারা হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন, সাথে সাথে আপনাদের হোয়াটসঅ্যাপে একটা কোড চলে আসবে। তো আমি আমার SMS দিলাম, তো ওই নম্বর আমার হোয়াটসঅ্যাপ খোলা নাই, তো এই জন্য আমি আমার জাস্ট ওই যে দেখেন আমার কিন্তু মেসেজ চলে আসছে। তো আমি কোডটা এখানে বসাই দিচ্ছি। সো আমি আমার কোডটা দিলাম। কোডটা দেওয়ার পর দেখেন আমার কিন্তু চলে আসছে। নেক্সট হলো আপনাদের একটা পিন চাচ্ছে, তো আমি একটা পিন দিয়ে দিচ্ছি 1 2 3 4 5 6 এরকম দিয়ে দিচ্ছেন। তো 1 2 3 4 5 6 এরকম একটা পিন দিয়ে দেবেন। পিন দেওয়ার পর এরকম চলে আসবে। আপনারা কী করবেন, ফিঙ্গার দিয়ে দেবেন। আপনি জাস্ট কিন্তু একটা আপনার যদি ফোনের লক থাকে বা ফিঙ্গার থাকে, আপনি ফিঙ্গারটা দিবেন। তারপর কন্টিনিউ উপর ক্লিক করবেন। কন্টিনিউ উপর ক্লিক করার সাথে সাথে আপনি এরকম অপশন চলে আসবে। সো এরকম অপশন আসলে আপনি কী করবেন, নেক্সটে ক্লিক করবেন। সো নেক্সটে ক্লিক করবেন। অবশ্যই আপনি ভিডিওটির মনে সহকারে দেখবেন, না হলে আপনি কিন্তু কিছু বুঝতে পারবেন না। তো যে ট্রেন্ডিংয়ে দেখেন তাহলে কিন্তু আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না এবং আপনি ফ্রি কার্ড পাবেন না। সো আপনারা দেখেন, জাস্ট ভিডিওটি দেখবেন, দেখে আপনারা কাজ করবেন। দেন আমরা কী করবো, জাস্ট এখান থেকে আমার কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট হয়েছে। তো আমরা জাস্ট এখান থেকে এখানে দেখেন গেট স্টার্টেড নামে একটা অপশন, গেট স্টার্টেড। তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে এরকম চলে আসবে। আসার পর এইখানে আপনি জাস্ট এখানে ক্লিক করবেন, গেট স্টার্ট। দেন এখানে আপনার একটু উপরের দিকে স্লাইড করবেন। উপরের দিকে স্লাইড করার পর নিচে দেখবেন গেট স্টার্ট ইউজ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করে এখন আপনাদের মেন কাজ, সেই মেন কাজটা আমি আপনাদের এখানে দেখা দিতেছি। তো আপনারা জাস্ট এখান থেকে এখানে ক্লিক করবেন যে প্রথমে দেখেন ইউএস, অল কান্ট্রি ইউএস। আমরা যেহেতু ইউএসএ নাই সেহেতু আমরা এখানে ক্লিক করবো, অল কান্ট্রি ক্লিক করবো। দেওয়ার পর আমরা এখান থেকে কন্টিনিউ ক্লিক করবো। কন্টিনিউ ক্লিক করার পর এখানে বাংলাদেশ সিলেক্ট করার পর দেন আমরা কী করবো, কন্টিনিউতে ক্লিক করবো। সো কন্টিনিউতে ক্লিক করার পর জাস্ট এখানে আপনার একটা ইমেল চাইবে। তো আপনারা কী করবেন, একটা ইমেল দিয়ে দেবেন। সচরাচর যে কোনো একটা জিমেল দিয়ে দেবেন বা ইমেল দিয়ে দেবেন। তো জাস্ট আমি আমার একটা ইমেল দিয়ে দিচ্ছি। ইমেল দেওয়ার পর জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আমরা যে জিমেলটা ইউজ করি সেই জিমেলটা কোড যাবে, এই কোডটা আমি এখানে দিয়ে দেবো। আমার ইমেলের কোড চলে আসছে। তো আমি এখানে জাস্ট এখান থেকে কোডটা কপি করে নিলাম। কপি করার পর জাস্ট এখান থেকে আমি কোডটা পেস্ট করে দেবো। জাস্ট এখান থেকে পেস্ট করে দিলাম। পেস্ট করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এটা ভেরিফাইড কমপ্লিট, মানে ইমেল আমার ভেরিফাই কমপ্লিট। তো এখন যে মেন কাজ সেটা হলো আমাকে ফেস ভেরিফাই করা লাগবে বা আইডি কার্ড ভেরিফাই করা লাগবে, সেটা আমি দেখাচ্ছি। তো অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওটি লং হতে পারে, আপনি ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে একটা 100% আমি গ্যারান্টি দিলাম, এখান থেকে আপনারা ফ্রিতে কার্ড পাবেন। এবং সেটা আপনি Veo 3-তে যে জেমিনি আছে অ্যাপস বা এআই অ্যাপসগুলো আছে, সেই অ্যাপসগুলো কিন্তু আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন Gemini 3। তো জাস্ট সেটা আমি পরবর্তী ভিডিওতে দেখা দেবো কীভাবে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনার কার্ডটা অ্যাক্টিভ করবেন। তো জাস্ট প্রথমে দেখাচ্ছি আপনার ফ্রিতে, এখানে কোনো রকম মানে টাকা পয়সা লাগবে না, জাস্ট ফ্রিতে আপনি এখান থেকে একটা কার্ড তৈরি করতে পারবেন। সো ভিডিওটিকে অবশ্যই আপনারা কন্টিনিউ করবেন। তো কিন্তু একটু আমি ওয়েট করতেছি, কারণ একটু লোড নিতেছি। আপনার একটু এখানে একটু আপনাদের লোড নেবে, এটা আপনার ইন্টারনেটের উপর নির্ভর করবে কতটুকু সময় লাগবে এখানে। তো জাস্ট একটু আমি ভিডিওটি পোস্ট করতেছি। সো আমার হয়ে গেছে, দেখেন আমার হয়ে যাওয়ার পর জাস্ট আমরা কী করবো, এখান থেকে জাস্ট এখান থেকে আমরা কী করবো, আপনি যদি আইডি কার্ড থেকে আইডি কার্ড দেবেন, পাসপোর্ট থাকলে পাসপোর্ট দেবেন এবং ড্রাইভিং লাইসেন্স থাকলে ড্রাইভিং লাইসেন্স দিয়ে দেবেন। তো আমি জাস্ট আমার আইডি কার্ড আছে, আমি আইডি কার্ডে ক্লিক করলাম। আইডি কার্ডে ক্লিক করার পর জাস্ট এখান থেকে আমরা কী করবো, এখানে ক্লিক করবো, যে ফটোতে ক্লিক করে আমার আইডি কার্ডটা আপনাকে দিয়ে দেবো। জাস্ট দেখাচ্ছি আপনাকে। সো এখন আপনাদের বলি, তো প্রথমে আপনারা আপনার আইডি কার্ডের ফ্রন্ট পেজ দেবেন, ফ্রন্ট পেজ আপলোড করে দেবেন, ছবি তুলে আপলোড করে দেবেন, সমস্যা নেই। দেন আপনারা ব্যাক পেজটা আপলোড করবেন। আপলোড করার পর আপনাদের একটা সেলফি চাইবে, যে এরকম একটা সেলফি চাইবে। তো আপনারা কী করবেন, একটা সেলফি দেবেন। সেলফি দেওয়ার পর জাস্ট কোনো কিছু না, জাস্ট একটা সেলফি দিয়ে দেবেন। সেলফি দেওয়ার পর জাস্ট 1 থেকে 2 মিনিট ওয়েট করবেন, দেখবেন আপনার আইডি কার্ডটা যদি সঠিকভাবে আপনি আপলোড করে থাকেন বা ভালোভাবে আপলোড করে থাকেন, আর যদি আপনাদের স্মার্ট কার্ড হয় তাহলে আপনার সাথে সাথে আপনার কিন্তু ইয়েটা ভেরিফাই হয়ে যাবে। একবারে 2 মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হওয়ার পর জাস্ট এই যে এরকম চলে আসবে, দেখবেন আপনাদের কিন্তু অ্যাকাউন্টের কার্ডটা এরকম চলে আসবে।
এরকম আসলে আপনারা ভাববেন যে আপনার অ্যাকাউন্টের কার্ডটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। জাস্ট আমি আমার অ্যাকাউন্টটা দেখাচ্ছি। তো জাস্ট আমি এখান থেকে আমার অ্যাকাউন্টটা যে দেখেন, আমার কিন্তু এই যে এখানে ক্লিক করলাম, এখানে আইডি কার্ডের যে আমার কার্ডটা আছে সেই কার্ডটার এখানে ৩ তারিখ সব কিছু শো করবে। তো জাস্ট এখান থেকে শো করলে ভাববেন আপনার কিন্তু এখন ইয়াটা আপনার যে কার্ডটা আছে সেই কার্ডটা কিন্তু তৈরি করা কমপ্লিট হয়ে যাবে। সো অবশ্যই আপনারা কাজটা কমপ্লিট করার পর তখন আপনি Gemini 3-তে আপনারা বা Veo 3 কাজ Veo 3-তে আপনার কাজগুলো করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা দেখবেন, কারণ এখান থেকে 100% আমি গ্যারান্টি দিচ্ছি ভাই, গ্যারান্টি দিচ্ছি, 100% গ্যারান্টি দিচ্ছি, আপনার এখান থেকে কিন্তু ফ্রিতে কার্ড আপনারা কিন্তু করতে পারবেন। আর যেটার মেয়াদ থাকবে 2030 সাল পর্যন্ত। তো অবশ্যই ভিডিওটা দেখে আপনারা জয়েন করে নেবেন। আর অবশ্যই এটা কিন্তু আমার নিজের কার্ড, এই জন্য আমি শো করলাম না কার্ডটা। এটা কিন্তু আমি নিজেই অলরেডি অ্যাকাউন্টে ক্রিয়েট করেছি ফ্রিতে, এবং এখান থেকে কিন্তু আমি অলরেডি জেমিনিতে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিচ্ছি। পরবর্তী ভিডিওতে দেখা দেবো কীভাবে আপনারা এখান থেকে অ্যাকাউন্টটা জেমিনিতে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন ফ্রিতে। সো ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো থাকে তো অবশ্যই লাইক করবেন। পরবর্তী ভিডিওটির জন্য ওয়েট করুন।